এখানে আছে হচ্ছে আমরা লালন শাহ মিউজিয়ামের ভেতরে ঢুকলাম, দশ টাকা টিকিট, আগে দুই টাকা ছিল। এখানে হচ্ছে লালন শাহের একটা প্রতিকৃতি এবং এখানে লালন শাহের হচ্ছে একটা মূর্তি আছে। এইখানে আমরা নিচে দেখতে পাচ্ছি একটি ডেক্সি, এখানে আবার কিছু টাকা পয়সাও আছে, ভিডিওতে দেখানোর দরকার নেই। এবং এই জায়গাটা মূলত আমরা হচ্ছে একদম শুরুতে এসে যে বিষয়টা পড়ছিলাম যে হচ্ছে ওনার বসন্ত হয়, বসন্ত হওয়ার কারণে ওনার তীর্থযাত্রীরা ওনাকে একটা ভেলায় ভাসায় দেয় এবং ভাসায় দেওয়ার পরে হচ্ছে মলম শাহ এবং তার বিবি মতিজান হচ্ছে ওনাকে দেখে ওইখান থেকে উদ্ধার করে। উদ্ধার করার পরে ওনারা হচ্ছে লালন শাহকে বাড়িতে নিয়ে যায়। এই জিনিসটা ওইটাকেই রিফ্লেক্ট করে। এবং তার পরবর্তীতে মলম শাহের পরিবার পরিজন সবাই মিলে লালন শাহের অনেক সেবা শুশ্রূষা করে, সেবা শুশ্রূষা করার পরে সুস্থ করে তোলেন এবং তারপরে লালন শাহ ইটসেলফ একজন তৈরি হন। এবং স্পেসিফিকভাবে বলা যায় না যে লালন শাহ কোন ধর্মের অনুসারী। তো আস্তে আস্তে লালন শাহ বেড়ে উঠতে লাগলেন এবং একটা পর্যায়ে বড় হয়ে গেলেন। ওনার মরমী চিন্তা সবাইকে আকর্ষিত করলো এবং ওনার অনেক ওনার অনেক শিষ্যও জুটে গেল। এদিকে আমরা দেখতে পাচ্ছি লালন শাহ গান গাচ্ছেন এবং ওনার অনেক শিষ্য হচ্ছে বসে আছেন। এবং এরপরে আমরা দেখতেছি যে লালন শাহের যে শিষ্য যারা আছেন ওনারাও হচ্ছে লালন ধর্ম, যেটা মানবতাবাদী ধর্ম, যদিও আমি ওই ধর্মে বিশ্বাসী না বা ওই ফিলোসফিতে বিশ্বাসী না একদম। আমাদের বাউল দর্শনে আমরা লালন শাহ বা ওই ধরনের সুফি সাধকদের সম্পর্কে পড়ছিলাম, বিষয়টা আমার কাছে খুব বেশি লজিক্যাল মনে হয়নি। এটা হচ্ছে আমার ব্যক্তিগত একটা বিষয়। তবে লালন ধর্মে অনেকে বিশ্বাসী আর কি। আমরা এখানে এসেও অনেক ফকিরকে দেখতে পাচ্ছি যে লালন ধর্মে বিশ্বাসী, তারা স্পেসিফিক কোনো ধর্ম পালন করে না। তারপরে আমরা দেখতেছি যে লালন শাহ ওই সময়ের একজন সেলিব্রিটি হয়ে গেছেন এবং ওনার হচ্ছে বাউলের আসর বসে। তো বাউল ওনাকে বলা হয় হচ্ছে বাউল সম্রাট। ইভেন আমরা দেখি মিলন হবে কতদিনে গানটা একজন ইন্ডিয়ান শিল্পী গেয়েছেন। তো দেখেন আঠারোশো সালের উনিশ শতকের একজন সাধক, নিরক্ষর মানুষ, উনি যদি জানতেন যে ওনার গান একসময় আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে এবং বিবিসি জরিপে বাংলা সেরা বিশটি গানের মধ্যে লালন শাহের একটি গান জায়গা পেয়েছে সেখানে। তো একজন নিরক্ষর মানুষের যে ফিলোসফি সেটা নিয়ে কনসার্ন ছিল ইভেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ অনেক বড় মাপের বুদ্ধিজীবীরা। সেখানে আমরা কে? এইখানে সম্ভবত লালন শাহের একটা ছবি আঁকার চেষ্টা করা হয়েছিল, কে আঁকছে আমি জানি না, নিচে লেখাও টের পাওয়া যাচ্ছে না। এই জায়গাটা অনেক চমৎকার। তোমার ক্যামেরা ধরা ঠিক নেই রে, ভাদাইমা করে।